আজকে কাকা যে গরু দেখাবো আমি পাবনা জেলার চ্যালেঞ্জ করলে দুধ করলাম সবাই 17, 18, 20, 25 মেলা হয় সবাই বলে।
সবাই বলে। জি
আর আজকে যে আমি যে টাকায় গরু দেখাবো এরম দুধের গরু কোনো আমার মনে হয় পাবনা দেখাইতে পারবে না যে টাকায় গরু দেবো আমি আজকে।
জি। আচ্ছা, আজ যে টাকায় যেরকম রেটে গাভী দেখাবেন পাবনা জেলায় ভিতরে কেউ দেখাইতে পারবে না।
হ্যাঁ, দেখাইতে পারবে না। 1,60,000 টাকা 18 লিটার দুধ আছে করলাম,
1,60,000-এ বাচ্চা সহ জার্সি, দুধ থাকবে 17 থেকে 18 লিটার গ্যারান্টি সহকারে।
18 লিটার। হ্যাঁ, একদম গ্যারান্টি, জিয়ানো আইসি দোয়ান করে নেবে।
আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে কাকা আপনার?
ব্যবসা বাণিজ্য আর কি হচ্ছে আমার, ইনশাল্লাহ আল্লাহ ভালো চলতে হবে।
ভালোই যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
অনলাইনে খুব ভাইরাল মানুষ, পরিচিত মানুষ।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, অনলাইনে শুরু থেকে আপনারা কিন্তু অনলাইনে আছেন।
হ্যাঁ আছে।
আচ্ছা, আবারও নতুন কালেকশন নিয়ে আসছেন, সব তো বিগ বিগ গাভী
আজকে যে কালেকশন, আমি তো পাবনা জেলায় যে এত কালেকশন, এত সুন্দর গরু দেখাইতে পারবে না।
পাবনা জেলার ভিতরে,
হ্যাঁ, পাবনার রাজশাহী চ্যালেঞ্জ আমি ধরে দিলাম। কি আমি যে তিনটা গরু, ওই তিনটা গরু আমি দেখাবো না, এখনো রেডি হয় নাই।
পাবনা জেলা রাজশাহী বিভাগ। জি হ্যাঁ জি জি
যে রেট ফ্রি দাম তিনটা গরু একসাথে দেখাবো না, এটা সোমবার দিন দেখাবো। আজকে তোমার প্রতিবন্ধ দেবো না, দর্শক আমার কাছে ফোনে আলোচনা করে নিতে পারবে।
হ্যাঁ, যোগাযোগ করে নিতে পারবে, মানে শিরার শিরা আছে, দর্শকরা ভিডিও যাচাই করে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে, হ্যাঁ যাচাই বাছাই করে নিতে পারবে।
দেখাবো কয় পিস আজকে?
গরু দেখাবো আমি 7-8টা দেখাবো।
7 থেকে 8টা।
হ্যাঁ হ্যাঁ, দুধ আপনার উপরে আছে 25 পর্যন্ত আর নিচে আছে 18 পর্যন্ত।
সর্বোচ্চ কত দুধ থাকবে আজকে? আচ্ছা, 18 থেকে 25 বাচ্চা সহ দুধের গাভী।
হ্যাঁ বাচ্চা সব
কাকা যদি দুধ কম হয় সেক্ষেত্রে যদি কি সুযোগ সুবিধা কিংবা কি ডোনেশন কি?
গরু সাথে সাথে ব্যাগ নিয়ে চলে আসবে, টাকা সাথে সাথে ব্যাগ হয়ে যাবে।
আচ্ছা, গাভী যদি দুধ কম হয় টাকা রিটার্ন করার সুযোগ সুবিধা আছে এবং কি গাভী চেঞ্জ করার সিস্টেম আছে,
হ্যাঁ হ্যাঁ, যদি মনে করে যে উনি শেষ করে নেবে তাও দিতে পারবো, আর যদি মনে করে আমার টাকা আমাকে ঘুরে দাও তাও দিতে পারবো, সমস্যা।
দিতে পারবেন। আচ্ছা, এক কথায় আপনার খামারে সব ধরনের সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ আছে।
আচ্ছা, অনেক দর্শকই বলে, খামারিরা বলে যে থাকা খাওয়ার ব্যবস্থা দিচ্ছি, কিন্তু দর্শকরা আসার পর থাকার ব্যবস্থা পায় না।
আমার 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 বাসায় থাকবে, খাবে দাবে, 10 টাকা খরচ দেওয়া লাগবে না এটুক।
হ্যাঁ, এই কথা কিন্তু খামারের সবাই বলে, কিন্তু থাকতে দেয় না বেলে।
আমার আমার তো দেখো, আমার খালি এই জগতে আসে না, আমার সিলেট, চিটাগাং, চট্টগ্রাম, কক্সবাজার এইসব দূরের লোকরা আমার বেশি আসে।
জি, বেশি আসে
হ্যাঁ, আর দেখো আজকে গরু আছে মনে হয় নাহলে 24-25টা মতন।
24-25টা, মানে 2টা সেট 3টা সেট রাখার পরিবেশ নাই।
আর তুমি নিজেই দেখতে বাইরে আছে, উপরে আছে, ঘরের ভিতরে জায়গা দেওয়া নেই।
জি, কথা বাড়াবো না, কালেকশন দেখাই।
হ্যাঁ দেখাও,
কাকা আজকে ভিডিওর 1 নাম্বার সিরিয়ালে মাশাআল্লাহ একটা গাভী নিয়ে আসছেন, মুখ সাদা গাভী দেখতে পাচ্ছি, বাচ্চা সহ ডাবল সাইজের গাভী। কি জাত মানে গাভী এটা?
এটা অরিজিনাল একটা ফিলাক গাভি।
অরিজিনাল ফিলাকবি জাতের গাভী।
হ্যাঁ হ্যাঁ,
দাঁত বয়স কেমন এই গাভীর?
এটা দুই দাঁত ছিল আর দুইটা দাঁত ভাঙছে, 4টা হয়েছে।
2 দাঁত ছিল, 2 দাঁত ভাঙছে, লিগেল 4 দাঁতের একটা গাভী।
হ্যাঁ, কত বড় গাভি দেখো, দর্শক দেখলে বুঝতে পারবে গেলাম।
আচ্ছা, একদম ফিলাকবি গাভী তো
হ্যাঁ ফিলাকবি দেখো, ওর মাথা দেখলে বুঝতে পারবে।
মাশাআল্লাহ, দাঁতের 4টা, একদম বিগ সাইজের গাভী দর্শককে দেখাচ্ছি আমরা, খামার উপযোগী তো হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ বিগ সাইজের গাভি গেলাম। হ্যাঁ ইনশাল্লাহ। চামচুচাটা দেখো আর উলান্ডার সেফটি দেখো, বাচ্চারা দেখলে দেখলে বুঝতে পারবে গরু।
আর গাভীগুলো কি একদম ডাবল ডাবল গাভী।
হ্যাঁ ডবল গাভি করলাম।
আর উলান পালানের তলা কি তলা নামাইছে গাভীর।
উলান তো কিছুই হয় নাই, উলান তো আর বাচ্চার বয়স আজকে 2 দিন 3 দিন হচ্ছে।
বাচ্চারা বয়স আজকে 2 থেকে 3 দিন মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
উলান পালান কিন্তু লাইয়ে সাইয়ে দেখাই দিচ্ছে, একদম শান্তশিষ্ট ঠান্ডা গাভী।
হ্যাঁ হ্যাঁ, এক ঠান্ডা গাভি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, একদম খামার উপযোগী তো। আচ্ছা, দর্শকরা দেখতে পাচ্ছেন 4টা ধারবারও ক্লিয়ার ভাবে দেখাই দিবেন।
হ্যাঁ, 4 বান দেখে কোনো লাভই কম্বল কিচ্ছু নাই ইনশাল্লাহ, একদম একদম রসুনের মতন।
আচ্ছা, একদম সুস্থ সবল গাভী। দর্শক চামচুগুলো পাতলা। দর্শক দেখেন মাজা টাজা সব দিক দিয়ে পারফেক্ট।
হ্যাঁ, আর মাজারা দেখলে বুঝতে পারবে যে অরিজিনাল কি জাত।
আচ্ছা, এই অবস্থায় গাভীটার সঙ্গে কি বাচ্চা আছে কাকা?
বাচ্চাটাও আপনি ফেলাকবি বকনা বাচ্চা।
ফিলাক বিবকনা বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চারা ওই যে জায়গা দেখা আজ করলাম না, 4 দিন হচ্ছে।
বয়স কেমন বাচ্চাটার? বাচ্চা সহ গাভী দাম চাচ্ছেন 2,65,000।
65,000। হ্যাঁ হ্যাঁ,
দুধের গ্যারান্টি কেমন থাকবে এটাই?
দুধ আছে 24-25, অত না 22 গ্যারান্টি থাকবে।
সারা বাংলাদেশ 22 লিটার দুধ গ্যারান্টি সহকারে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে।
ভিডিওর 1 নাম্বার কাকা সাইড করে দেন, 2 নাম্বার দেখাই।
হ্যাঁ, দেখা।
ভিডিওর 2 আরো একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি আমরা বিগ সাইজের গাভী। কাকা কি জাত মানে গাভী এটা?
এটা আপনার জার্সি জাতের গাভী।
জার্সি জাতের গাভী, ইন্ডিয়ান জার্সি।
হ্যাঁ হ্যাঁ, এটা ইন্ডিয়ান জার্সি করলাম। হ্যাঁ হ্যাঁ, এটা 4 দাঁত বয়স, দ্বিতীয় বাচ্চা হয়েছে।
দাঁত বয়স কেমন? দাঁতে 4টা, দ্বিতীয় নাম্বার বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ,
আর এই যে গাভীতে দেখাচ্ছে সম্পূর্ণ দুধের গাভী।
সম্পূর্ণ ওর বান তালা তো লাভে কম্বল কোনো কিচ্ছু নাই, দেখাইতে পারলে তারপর বুঝতে পারবে।
আচ্ছা, কেউ লাভি কম্বল দেখাইতে পারলে মানে 20,000 টাকা পুরস্কার।
হ্যাঁ, পুরস্কার থাকতে। হ্যাঁ,
আচ্ছা, দর্শকরা দেখতে পাচ্ছিলেন খুব সুন্দর গাভী। আর এই তলা বার যে দেখতে পাচ্ছি,
আর এর তলা বান দেখলেও তো কিছুই হয় না, তলালে শুতে পারে না, এত তলা হয় গরু, একদম রসুনের মতন চামড়া পাতলা।
আচ্ছা চামচুগুলো একদম পাতলা হবে তো। আচ্ছা, সঙ্গে 2 নাম্বার গাভীটার কাকার সঙ্গে কি বাচ্চা রয়েছে?
এটা লাল জার্সি বাচ্চা আছে, বকনা বাচ্চা।
লাল জার্সি বকনা বাচ্চা, ভবিষ্যতের গাভী।
হ্যাঁ হ্যাঁ, বকনা বাচ্চা, ভবিষ্যতের গাভ।
বয়স কেমন হবে কাকা?
বাচ্চাটা বয়স 7 দিন হচ্ছে।
7 দিন।
হ্যাঁ হ্যাঁ, এটা দুধ গ্যারান্টি থাকবে 17 লিটার গ্যারান্টি।
লিগেল দুধ পাচ্ছেন কেমন? 17 লিটার দুধ গ্যারান্টি সারা বাংলাদেশ।
হ্যাঁ, দুই বেলা দোয়ান করে। হ্যাঁ, সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ 17 লিটার দুধ গ্যারান্টি সহকারে আপনার কাছ থেকে এই ভিডিওর 2 নাম্বার গাভী নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিতে পারবে।
দামটা কেমন চাচ্ছিলেন?
দাম চাইলে 65,000, বিক্রির দাম যদি একই দাম সে 1,60,000 টাকা।
বিক্রির দাম বলেন। 1,60,000।
হ্যাঁ হ্যাঁ,
1,60,000-এ বাচ্চা সহ ইন্ডিয়ান জার্সি।
ইন্ডিয়ান জার্সি।
সেক্ষেত্রে গাভী গরু নিবে সরাসরি খামারে আসতে হবে, সব থেকে ভালো হবে।
হ্যাঁ, খামার এসে দেখি শুনে নেবে, সমস্যা নাই। হ্যাঁ, সবচেয়ে ভালো।
কাকা ভিডিওর 2 সাইড করে দেন, 3 নাম্বার দেখাই।
হ্যাঁ, দেখা।
ভিডিওর 3 কাকা আরো একটা গাভী নিয়ে আসছেন, মাথায় কোনো শিং নাই, ডাবল বডি গাভী, সাদা কালো রঙের বাচ্চা সহ গাভী। কি জাত মানে গাভী এটা?
এটা হলস্টাইন ফিজা মুন্ডি করলাম।
হলস্টেইন ফ্রিজিয়ান মুন্ডি জাতের গাভী,
হ্যাঁ, মুন্ডি জাতের। দেখো, ওর দর্শক দেখলে বুঝতে করলাম, প্রথমে তো বললাম যে ডবল বডির গরু করলাম সব।
ডাবল সাইজের গাভী।
হ্যাঁ হ্যাঁ, দাঁতে দুইটা ছিল আর দুইটা ভাঙতে করলাম, 4টা হয়েছে।
দাঁতে কয়টা? দাঁতে দুইটা ছিল আর দুইটা ভাঙছে, ফার্স্ট টাইম বাচ্চা।
হ্যাঁ, ফার্স্ট টাইম বাচ্চা, বকনা বাচ্চা। হ্যাঁ হ্যাঁ, প্রথম বাচ্চা।
আর মাথা দেখাই আগে, মাথা
ওর মাথাটা ওর টাকা দাও, ঝুটিওয়ালা মুন্ডি নাকি টাকা দেখো, দর্শক দেখাবো আগে, একদম ঝুটিওয়ালা মুন্ডি।
ঝুটি মুন্ডি, সব পাঞ্জাবি মুন্ডি,
হ্যাঁ দেখো, দর্শক দেখলেই বুঝতে পারবে, আমার বলা লাগবে না।
মাশাআল্লাহ। জি, 3 নাম্বার গাভী মুন্ডি গাভীর সঙ্গে কি বাচ্চা আছে কাকা?
কোলে আছে আপনার ষাঁড় বাচ্চা। হ্যাঁ, ষাঁড় বাচ্চা,
গাভীটার সঙ্গে কি বাচ্চা আছে কাকা?
এই হলস্টাইনের ষাঁড় বাচ্চা আছে,
3 নাম্বার গাভীটার সঙ্গে হলস্টেইন ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। হ্যাঁ হ্যাঁ, বাচ্চা এখনো মুন্ডি হবে না, জালি বাচ্চা এখন, বাচ্চার বয়স হয় 4 দিন হচ্ছে।
বাচ্চাকে মুন্ডি হওয়ার সম্ভাবনা আছে 4 দিন, মানে অ্যাকুরেট বলা সম্ভব না।
না, এখনো আমি সঠিক বলতে পারতেছি না।
জি, দাম চাচ্ছিলেন কেমন?
এটার দাম পড়ছে চাইলে 3,20,000, 3,10,000 টাকা নেবো।
3,10,000।
হ্যাঁ হ্যাঁ,
3,10,000-এ বাচ্চা সহ একটা মুন্ডি গাভী, দুধ থাকবে 23 লিটার গ্যারান্টি।
মুন্ডি গাবে। হ্যাঁ, দুধ থাকবে 23 লিটার গ্যারান্টি। হ্যাঁ হ্যাঁ
খামারে এসে 23 লিটার দুধ বুঝ করে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবো।
ভিডিওর 3 সাইড করে 4 নাম্বার দেখাই।
হ্যাঁ, দেখাও।
ভিডিও 4 কাকা আরো একটা গাভী নিয়ে আসছেন, কালো রঙের মহিষের মতো গাভী দেখতে পাচ্ছি, বাচ্চা সহ। কি জাত মানে গাভী এটা?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান ধরলেই বোঝা যায়, আবার মসি আসলে বলে যে কোনো জাত ধরে নিতে পারবে।
যে কিতাব ভাই নিবে দর্শকদের মধ্যে দর্শকের জাত নির্ণয় করে নিতে পারবে।
হ্যাঁ, যেটা দুধ হয় সেটাই জাত বলে, ঠিক আছে না?
জি,
দুধের গরু জাত দুধ হলে যেটা দুধ হয় সেটাই জাত হয়ে যায়।
সেটা জাতের গাভী হয়ে যায়, রাইট।
হ্যাঁ হ্যাঁ
ভালো গাভী, সুন্দর গাভী, দুধ নাই, জাত নাই, কিন্তু একটা অজংলা গাভী দুধ যদি ওটা জাতের গাভী হবে অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ, জাত নাই, ওইটাই জাতি হয়ে যায়।
আচ্ছা, দাঁতে কয়টা আছে এই গাভীটার?
এটা চার দাঁত, হ্যাঁ দ্বিতীয় বাচ্চা হয়েছে।
দাঁতে 4টা, দ্বিতীয় নাম্বার বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চারা আবার টাকা টাকা একদম মার থেকে বেশি পাচ্ছে না।
সঙ্গে কি বাচ্চা?
হলস্টাইন পিজা বকনা বাচ্চা।
মায়ের থেকে বেশি পার্সেন্ট হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা।
হ্যাঁ, বকনা বাচ্চা।
বয়স কেমন হবে বাচ্চাটার?
বাচ্চার বয়স আজকে 3 দিন হচ্ছে।
3 দিন।
হ্যাঁ হ্যাঁ, দুধ 25 লিটার গ্যারান্টি থাকবে এগুলো সারা বাংলাদেশ।
দুধ পাচ্ছেন কেমন? সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ 25 লিটার দুধ গ্যারান্টি সহকারে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে।
এটা ছিল ভিডিও 4 নাম্বার গাভী। দাম চাচ্ছিলেন কেমন?
এটা দাম বেশি দাম চাবো না আমি, দাম চাইলে 3 লক্ষ 20-30 চাওয়া যায় করলাম, গরম দাম চাবো না, 2,90,000 টাকা নেবো।
জি, বিক্রির দাম 2,90,000।
হ্যাঁ হ্যাঁ
2,90,000-এ বাচ্চা সহ দুধের গাভী থাকবে 25 লিটার।
হ্যাঁ, দুধের গাভিতে 25 লিটার। হ্যাঁ হ্যাঁ
দুধ কম হলেই গাড়ি ভাড়া খরচ দিয়ে, আপ ডাউন ক্যারিং খরচ দিয়ে আপনি গরু নিয়ে আসবেন।
হ্যাঁ, নিয়ে আসবো।
গরু চেঞ্জ করার সিস্টেমও আছে, টাকা চেঞ্জ করে টাকা ব্যাক নেওয়ার সিস্টেমও আছে।
হ্যাঁ, যদি ব্যাগ চাই ব্যাগও দিয়ে দেবো, সমস্যা নাই।
ভিডিও 4 সাইড করে দেন, 5 নাম্বার দেখাই। কাকা ভিডিওর 5 নাম্বারে আরো একটা গাভী নিয়ে আসছেন, একদম দানব সাইজের চকলেট কালার, মানে এত সুন্দর গাভীগুলো কালার, এটা কি জাত মানে গাভী?
এটা একদম pure Holstein Friesian.
Pure Holstein ফ্রিজিয়ান।
কেউ রানি বিরিট করে রানী করলে রানী বলে বিশ্বাস করবে করলাম।
জি জি, অনেকেই এসব গাভী রানী শঙ্কর বলে।
হ্যাঁ, ওর মাথাটা দেখো সম্পূর্ণ সাদা করলাম, একদম সম্পূর্ণই সাদা প্রায়।
সম্পূর্ণ সাদা। দাঁতে আছে কয়টা?
কেবল ফার্স্ট টাইম দুই দাঁত হয়েছে।
প্রথমবারের মতো বাচ্চা, ফার্স্ট টাইম, দাঁতে 2টা।
হ্যাঁ, দুইটা, ইনশাল্লাহ একদম ফুল সুস্থ।
আচ্ছা, একদম সুস্থ সবল আছে তো? খামার উপযোগী হবে তো?
এটা ভবিষ্যতের গাভী তো, কেবল গাভীটাও বকনা, বাচ্চাটাও বকনা করলাম।
ভবিষ্যতের গাভী। বাচ্চারাও বকনা আছে।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চার বয়স আজকে 11 দিন হয়েছে।
বাচ্চারা বয়স হবে আজকে 11 দিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুধ ক্লিয়ার এসে গেছে।
দুধ পরিপূর্ণ পাচ্ছেন তো? পরিপূর্ণ কেমন পাচ্ছেন?
দুধ 18 লিটার গ্যারান্টি থাকবে এটার, সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ 18 লিটার দুধ গ্যারান্টি সহকারে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে।
ভিডিওর 5 নাম্বার, দাম চাচ্ছিলেন কেমন?
এটা 2,10,000 টাকা দাম নেবো।
2,10,000।
হ্যাঁ হ্যাঁ
2,10,000-এ বাচ্চা সহ 18 লিটার দুধ
হ্যাঁ, 18 লিটার দুধ বললাম। আর গরুর গাভীর গরু দর্শক গরু দেখুক, বাচ্চা দেখুক, দেখি সারি দিন নেয়।
দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে।
মাশাআল্লাহ। ভিডিওর 5 সাইড করে দিন, 6 নাম্বার দেখেন।
হ্যাঁ, দেখাও।
আজকে ভিডিওর 6 নাম্বার সিরিয়ালে আরো একটা গাভী নিয়ে আসছেন। মাশাআল্লাহ, বিগ সাইজের গাভী। কাকা এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটাও জার্সি জাতের গাভী করলাম, অরিজিনাল জার্সি হবে, লাভি কম্বল কিচ্ছু নাই করলাম।
জার্সি জাতের গাভী। হ্যাঁ, বিগ সাইজের জার্সি গাভী।
হ্যাঁ, বিশ সাইজের।
গাভীর দাঁতে কয়টা আছে?
এটা 4 দাঁত বয়স, দ্বিতীয় বাচ্চা হয়েছে করলাম।
দাঁতে 4টা, দ্বিতীয় নম্বর বাচ্চা।
আর উলান পালান দেখো, দর্শক দেখলেই বুঝতে পারবে যে কি।
আচ্ছা মাশাআল্লাহ, সম্পূর্ণ দুধের উলান তো এটা?
এটা পাবনা দিলে আমার 25 লিটার দুধ করলে করলাম বিশ্বাস করবে, আমি অত বলবো না, 18 লিটার দুধ গ্যারান্টি থাকবে।
জি, সারা বাংলাদেশ 18 লিটার দুধ গ্যারান্টি সহকারে আপনার কাছ থেকে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে,
এর মধ্যে যে কোনো জায়গায় ক্যারিং করবে, কোনো কি রিস্ক আছে?
কোনো রিস্ক নাই।
নির্ভয় নিতে পারবে তো?
হ্যাঁ, একদম নির্ভয়ে নিতে পারবে।
আচ্ছা, ভিডিওর 6 নাম্বার জার্সি গাভী, ইন্ডিয়ান জার্সি।
হ্যাঁ, ইন্ডিয়ান জার্সি, সাথে বকনা বিলাক, একবারে দেখো বিলাক জার্সি করলাম।
সঙ্গে কি বাচ্চা আছে কাকা?
সঙ্গে বিলাক জার্সি বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। হ্যাঁ
গাভী হচ্ছে বিস্কিট কালার, বাচ্চা হচ্ছে জার্সি, তাও বিলাক।
হ্যাঁ, বাচ্চাটা বিলাক জার্সি। হ্যাঁ, দুধ 18 লিটার গ্যারান্টি আছে,
হ্যাঁ, দুধ পাচ্ছেন কেমন? দর্শকদের কি 18টা গ্যারান্টি থাকবে?
আর 1 লিটার কম ধরে দেবো আমি।
17 লিটার, সারা বাংলাদেশ 17 লিটার দুধ গ্যারান্টি সহকারে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিতে পারবে।
দাম চাচ্ছিলেন কেমন?
চমক তোর দাম করলাম একদম পানি।
পানির দাম,
এই গরু যদি যে ফোন দিবে, যে আগে ফোন দেবে সেই পাবে করলাম, তাছাড়া পাবে না।
যে আগে ফোন দেবে সে আগে পাবে।
হ্যাঁ, 1,60,000 টাকা, 1,60,000 টাকা।
বলেন দাম। এক কি এই গাভী 1,60,000
হ্যাঁ, আমি তো করলাম চমক করো একটা গরু দেবো ভিডিও।
গাভী দিবেন তো?
হ্যাঁ ইনশাল্লাহ দেবো। আমি তো বললাম তুমি করতে চাও গাবে দিয়ে দেবো।
1,60,000 গাভী দিবেন।
হ্যাঁ, 1,60,000 দিয়ে দেবো।
আচ্ছা, এটা ছিল ভিডিওর 6 নাম্বার। কাকা সাইড করে দেন, 7 নাম্বার দেখাই।
হ্যাঁ দেখা,
আজকে ভিডিও লাস্ট আকর্ষণ 7 নাম্বারে আরো একটা গাভী নিয়ে আসছেন, লাল রঙের গাভী,
এটা অরিজিনাল একটা ইন্ডিয়ান গির করলাম।
ইন্ডিয়ান গির।
হ্যাঁ হ্যাঁ, বয়স 4 দাঁত।
দাঁত বয়স কেমন হবে কাকা?
দেখো কি মাথা, মাথা দেখলেই বুঝতে পারবে, কালার দাঁতটা দেখলেই বুঝতে পারবে করলাম।
মাথা, কালার, বডি ইনশাল্লাহ দর্শকরা পুরো কিছু দেখবে।
হ্যাঁ, বডি করলাম ডবল বডির গরু করলাম।
ডাবল সাইজের গাভী।
হ্যাঁ হ্যাঁ, দাঁতে 4টা হয়েছে।
দাঁতে আছে কয়টা? দাঁতে 4টা।
হ্যাঁ হ্যাঁ,
এই যে মাথায় যে শিংটা দেখতে পাচ্ছি, এমনি কোনো রিক্স মিক্স নাই তো?
ও তার কোনো রিস্ক নাই ইনশাল্লাহ দোয়াই।
একদম নির্ভয়ে নিতে পারবে।
হ্যাঁ, নির্ভয় নিতে পারবে।
এই যে উলান পালান ঘুরায় ফিরে দর্শকে দেখাই দিচ্ছে, একদম সুস্থ সবল গাভী ছিল।
হ্যাঁ, একদম ফুল সুস্থ।
আচ্ছা, ভিডিওর লাস্ট আকর্ষণ এই গাভীটার সঙ্গে কাকা দেখতে পাচ্ছি একটা বাচ্চা রয়েছে, এটার সঙ্গে কি বাচ্চা আছে এটা?
কোলে দেখো আবার ষাঁড় বাচ্চা হয়েছে, চুটটা টাকা দেখো, চুটটা মানে এখনই ওই ডলি পড়তেছে।
আচ্ছা, মানে এই চুটেই মানে গরুর বৈশিষ্ট্য বোঝায়
হ্যাঁ, বোঝা যাবে। দেখো চুটটা টাকা দেখলেই বুঝতে হবে কি ডলি পড়তেছে ষাঁড় বাচ্চা গুলো।
যে ভবিষ্যতে একটা বড় ষাঁড় গরু হবে।
হ্যাঁ, ষাঁড় গা বাচ্চা হই এসে আমি তো এসব দুধ গ্যারান্টি, তাও একটা আইডিয়া দুই বেলা 14-1500 দুধ হবে।
দুধের একটা আইডিয়া গ্যারান্টি, দুই বেলায় 14 থেকে 15টা দুধ গ্যারান্টি সহকারে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে।
এটা ছিল ভিডিওর লাস্ট আকর্ষণ 7 নাম্বার। দাম চাচ্ছিলেন কেমন?
এটা দাম চাচ্ছি আমি 2,15,000 টাকা।
2,15,000।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলোচনা করে নিতে পারবে আমার সাথে।
দাম দর করতে পারবে কাকা? হালকা আলোচনা করে দাম দর করে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে।
এটা ছিল কাকা ভিডিওর লাস্ট আকর্ষণ। আজকে 7টায় দেখাবেন?
গরু করলাম না, গরু করলাম 23-24টা, অত দেখালে এত বড় ভিডিও করলে তো নেবে না।
জি, 7টায় থাকবে আজকে।
হ্যাঁ, 7টায় দেখাবো, আরো চ্যানেলে দেবো, সমস্যা নাই।
জি, তাহলে আজকে এই পর্যন্তই।
হ্যাঁ, আজকে এই পর্যন্ত থাকলো।
অসংখ্য ধন্যবাদ, সময় দিলেন, বেশ কিছু গাভী দেখাইছেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।